এখন বাজে সকাল এগারোটা। আমরা সকালবেলা পান্তা ভাত খেয়ে চলে এসেছি। কালকে রাত্রেবেলা কিছু ভাত বেঁচে গেছিলো, আর সকালবেলা আলু ভাজা করে সেটা দিয়ে খেয়ে চলে এসেছি। আর এখানেই আবার দুপুরবেলা লাঞ্চ করবো কালকের মতন। কী লাঞ্চ করছি না করছি সেটাই দেখাবো আপনাদেরকে। আর এখন আমাদের কাজ চলছে, কখন শেষ হবে জানি না। এখন সবে মেশিন বসানো হলো, আর এরপরে আবার শিফটিং হবে মেশিনে দুপুরবেলা পরে। তো কী করছি না করছি সবটাই আপনাদেরকে শেয়ার করবো। আজকে লোকেশান চেঞ্জ হয়েছে, আজকে এখানে বসেছে মেশিন। আর একটা মেশিনের প্রবলেম হয়েছে, সেটা নিয়ে খুঁটিখাটি চলছে। এই মেশিনটা একটু বিগড়ে গেছে, জানি না কি হবে। এক দু মিনিটের মধ্যে মেশিনটা ঠিক হয়ে গেছে। আবার এটাকে ঠিক করে এখানে সেটিং করে দেওয়া হবে সব। এত বড় ফ্যাক্টরি অবস্থা দেখুন, মানে দুশো একরের জমি ফ্যাক্টরি, অবস্থা দেখুন, মানে প্রায় ধ্বংসাবশেষ পড়ে আছে যেন, মানে প্রায় বন্ধ হয়ে গেছে। ওই যা হোক করে কাজকর্ম চলছে, কি করবে আর। সাড়ে বারোটার সময় গিয়ে ক্যান্টিনে খেয়ে এলাম। আর খেয়ে দিয়ে উঠে ফল খাওয়াটা ভালো। তো এটা সেই সোমবারে পুজো দিয়েছিল বম, ঠাকুরকে দিয়েছিল পাঁচ রকমের ফল, তো ওইটাই নিয়ে এসেছি, একটাই নিয়ে এসেছি। আর বাদ বাকি ফলটা বাড়িতে রাখা রয়েছে, ওরা খেয়ে নেবে। এটাই বসে বসে এখন খাই, টাইমটা তো পাস করতে লাগবে। তো ক্যান্টিনে তো অনেক কিছুই খাবার ছিল, আপনাদেরকে দেখাচ্ছি একবার কী কী খাবার ছিল। মানে টোটালি ভেজ আইটেম। আজকে আমি একটু মাছ নিয়েছি, কেননা রোজ রোজ ভেজ ভালো লাগে না খেতে। আর রাতেরবেলা কালকে ডিমের তরকারি হয়েছিল, আজকেও আবার ডিম হবে, সেই তাতে একটু মাছই খেলাম। আর টোটালটা পড়লো পঁয়ত্রিশ টাকা, আঠাশ টাকার পনেরো টাকাটা হচ্ছে মাছ। এত বড় ফ্যাক্টরি মানে প্রায় আর চলছেই না বলা চলে। আর রাস্তার সাইজটা দেখুন একবার, যে কত বড় চওড়া, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, আকাশ গুরুম গুরুম করছে। আর এখন চারটে বাজে, একটু পরেই আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে যাব বাড়ির দিকে। যা মেশিন আছে ওগুলোকে তুলে ফেলতে হবে, আর কিছু বন্ধ করে ফেলতে হবে। তো এখনই ওটাই করতে যাব, করে এসে তারপরে জল টল ভরে তারপর বেরিয়ে যাব। তো আমরা বেরিয়ে পড়েছি আর বৃষ্টি নেমে গেছে। যেহেতু ফ্যাক্টরির ভেতরে তো মানে কুড়ি কিলোমিটার পার আওয়ার স্পিডে আমাদেরকে যেতে হবে ফ্যাক্টরি গেট অবধি। আর সোজাটাই হচ্ছে ফ্যাক্টরি গেট, এখানে আমাদের আবার মানে চেক আউট করে তারপর বেরিয়ে যেতে হবে। তো আমরা রুমে ফিরে এসেছি, জাস্ট একটু আগে এসে আসলাম। আর আমি একটুখানি বেরিয়েছি বাইরে হাঁটাচলা করতে, ভালো লাগছে না, সারাক্ষণ ওখানে বসেছিলাম গাড়ির মধ্যে, তারপর আবার এখানে এখন বসে থাকতে হবে, টিভি নেই কিছু নেই, মোবাইলটাই তো সঙ্গী, সবারই আজকাল মোবাইলটাই সঙ্গী। তো এবার একটু ফ্রেশ ট্রেশ হবো, চান টান করবো, তারপরে মুড়ি টুড়ি মেখে খাবো সন্ধেবেলাতে। এক পশলা বৃষ্টি হয়ে গেছে একটু আগে। আর আমাদের রুমটা হচ্ছে ওই, আর মন্দিরটা হচ্ছে এই, যেই মন্দিরে কিছুদিন আগে ভিডিও দেখিয়েছিলাম। বিকেল হয়েছে আর মুড়ি নিয়ে চানাচুর নিয়ে বসে পড়েছি, মুড়ি চানাচুর চা গরম গরম, এটাই হলো আমাদের সন্ধেবেলার টিফিন। হুম, হেভি হয়েছে।
এটা হলো আমাদের দেশি হামল দিস্তা, মানে শিলনোড়া নোড়াটাকে জোগাড় করেছি, করে এটার মধ্যে পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নেব, তারপরে রান্না হবে। হঠাৎ করে চলে গেছে কারেন্ট।
হয়েছে সন্ধ্যের আগে।
ডিমটা সিদ্ধ হয়ে গেছিলো, ডিম সিদ্ধ হয়ে গেছে আর কারেন্ট চলে গেছে।
না না করা হয়নি, কি খবর হলো কি আমি নেই আর ফোন করাবো।
আর এদিকে আলু কাটা হয়ে গেছে, মশলা কোটা হয়ে গেছে, টমেটো ধনে পাতাও কাটা হয়ে গেছে। কারেন্ট চলে গিয়ে চারিদিকটা অন্ধকার হয়ে গেছে পুরো। কখন আসবে কোনো ঠিক নেই কারেন্ট।
হুম
ভালো খবর, কারেন্ট চলে এসছে, কিন্তু চোদ্দো বার যাচ্ছে আর আসছে, মানে দু মিনিট করে থাকছে, দু মিনিট করে যাচ্ছে। কী হবে কে জানে, শেষ পর্যন্ত দেখা যাক। কারেন্টও চলে গেল। ডিমের তরকারি হয়ে গেছে, ডিমটা আবার দিয়ে দেবো, ব্যাস। একটু বসানো থাক কিছুক্ষণ। আলু কিছু কিছু গলেছে, কিছুটা গলেনি এখনো, আরও কিছুক্ষণ থাক। তোরা তোরা কতদিন আর থাকবি
আমি কত পথ হলাম যে
হ্যাঁ,
এখন? তো কতদিন থাকবি আর?
এখন অনেক দিন,
অনেক।
এক বছর?
এক বছর হয়ে গেছে।
ওকে দেখাই যাচ্ছে না কিন্তু ভিডিওতে পুরো, মানে অন্ধকার তো দেখা যাচ্ছে না। তোকে লাইট জ্বালিয়ে দেখতে হবে, তাও দেখা যাচ্ছে না তোকে। এরা তারাই সেই যেরকম এসে জিজ্ঞাসা করছিল ওরাই। যতবার আমি তোদেরকে দেখেছি পড়াশোনা করতে যাস, কেউ টয়লেট করতে যাচ্ছে, কেউ বাথরুম যাচ্ছে, আমি তো ওখানে বসে বসে দেখেছি সব। তোরা তো ওই করিস সমানে, ওরমভাবে কি পড়ালেখা শিখবি?
কোথায় বসো?
হ্যাঁ, আমি ঠিক দেখতে পেয়েছি তোরা কি করিস না করিস ওখান থেকে।
কোথায় বসো? করি না একবার।
সারাদিনে একবার করিস আর প্রত্যেক বসে ছবার সাতবার করিস, তাহলে আর কি করে পড়াশোনা করবি? ভালো করে পড়াশোনা কর।
আর দেবো
না আজ না, আজ না। হ্যাঁ, তুমি ঝোল ঝোল, কোনটা ডিম কোনটা আলু কিছু বোঝা যাচ্ছে না।
না, কটা আলু দিয়েছি গো?
কটা ডিম দিয়েছে সেটা?
না না আর ডিম একটাই দিই।
এই দুটো ডিম আছে দেখো,
ধর এটা তো আমার, আমি কড়াতেই নিয়ে নেবো।
আর তিনটে থালাতে তো একদম গরম গরম খেয়ে নিন,
গরম গরম।
একদম গরম গরম হোটেলের ডিম ভাত। তবে হোটেলের রান্না থেকে অনেক ভালো আমাদের রান্না, বলো। তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি কেননা কালকে একটু সকাল সকাল বেরোতে হবে, আবার একই রাস্তা দিয়ে যেতে হবে। নতুন দিন নতুন সময়, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে গুড নাইট, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে নতুন করে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে।